এসবিআই ব্যাংকের কর্মী সেজে এক রিক্সা শ্রমিকের কাছ থেকে প্রায় 5 লক্ষাধিক টাকা আর্থিক জালিয়াতির অভিযোগ সামনে এসেছে তেলিয়ামুড়া শহরের জৈনিক এক হোটেলের মালিকের স্ত্রীর বিরুদ্ধে। ঘটনা মঙ্গলবার তেলিয়ামুড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এসবিআই তেলিয়ামুড়া শাখার সামনে। প্রতারণার শিকার হওয়া রিক্সা চালকের অভিযোগ মূলে খবরে প্রকাশ, ব্যাংকে ওই রিক্সা চালকের জমাকৃত অর্থ ফিক্সড ডিপোজিট করার কথা বলে জৈনিক ওই হোটেলের মালিকের স্ত্রী তথা নিজেকে এসবিআই শাখার কর্মী পরিচয় দেওয়া জালিয়াতি মহিলা তেলিয়ামুড়া থানা এলাকার মহারানীপুর কপালিটিলা এলাকার শঙ্কর মজুমদার নামের এক হতদরিদ্র রিক্সা শ্রমিকের কাছ থেকে মোট 4,65,000 টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ। মঙ্গলবার শঙ্করবাবু যখন ওনার নিজ অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যায় তখন উনি প্রত্যক্ষ করেন মাত্র 9,000 টাকা ওনার অ্যাকাউন্টে পড়ে রয়েছে। বিষয়টি প্রত্যক্ষ করে ওনার চোখ কপালে ওঠার উপক্রম। পরবর্তীতে হতদরিদ্র ওই রিক্সা শ্রমিক এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সচেতন নাগরিকদের সহযোগিতায় তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হন। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জালিয়াতি মহিলাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর নিজ মুখে স্বীকার করেন উনি জালিয়াতির উপাখ্যান।
বলতে আমরা বইয়ের মধ্যে কিছু টাকা আছিল, দেন ম্যাডামে আমার কইছে, আপনার বইয়ের তো টাকা, এই টাকা তো এমনি রাখলে টাকা বাড়তো না, আপনি একটু ফিক্স করেন, ফিক্স করলে অনেক টাকা বাড়বো, গরিব মানুষ তো, ফিক্স করলে টাকা বাড়বো। বুঝলে, ফিক্স কেমনে করেন কি আমি বুঝে বুঝি না, করবেন নি তাহলে আমি করে দিই।
কোন ব্যাংকে? কোন ব্যাংকে?
স্টেট ব্যাংকে।
স্টেট ব্যাংকে।
সেটা ওই আমরা তো স্টেট ব্যাংক কই, এসবিআই না সেটা।
আচ্ছা, এ কোন জায়গা এটা?
এটা তো স্টেট ব্যাংকের সামনে আমরা।
মানে এলাকাটা?
তেলিয়ামুড়া।
তেলিয়ামুড়া। আচ্ছা, কত টাকা আসলো আপনার অ্যাকাউন্টে?
অ্যাকাউন্টে মোট আপনার 4,65,000 টাকা।
4 লক্ষ 65,000।
65,000।
আচ্ছা।
ওখানে ব্যাংকে গিয়ে চেক করেছি, আছে 9,900, 9,966 টাকা না কত টাকা কইল? না, 66, 66 টাকা।
মানে আপনার অ্যাকাউন্টের থেকে আপনার না জানাই টাকা তুলে দিছে? মানে আপনি জানতেন নি ব্যাপারটা?
আগে জানতাম না তো।
আচ্ছা।
ওই গতকালকা জানছি বলতে, এই গত মাসে ওই মহিলার ম্যাডামের মার বলে শরীর ভালা না, আমার কাছে কাকু ফোন করছে, রিকোয়েস্ট একটা কথা কইতাম, কিতা? ও কাকু, আমার যদি কিছু টাকা দিয়ে হেল্প করেন, আমার মা হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ টাকা পাঠাইছি।
কে কইছে এটা?
ও যে ম্যাডামরা, মহিলারা।
আচ্ছা, কি নাম ওনার জানেন নি?
নাম জানি না।
তাই নাকি এসবিআই স্টাফ ওই?
হ্যাঁ, ব্যাংকের ভিতরে তো থাকে। ওখানে গিয়া খবর লইলাম, ব্যাংকে বলে কোনো চাকরি টাকরি করে না। তাই না আমার কইছে 75,000 টাকা বেতন পায়, ব্যাংকে চাকরি করে।
আচ্ছা, মানে আপনার মিথ্যা কথা কইছে?
হ্যাঁ, হ্যাঁ, আমি তো মিছা না হাছা জানি না, তাইলে তখন এনে বুঝলাম, তাই তো মিথ্যা সব।
কি করেন আপনি?
আমি রিক্সা চালাই, মানুষের বাড়িতে কাজ করি।
কি নাম আপনার?
শঙ্কর মজুমদার।
কোন জায়গায় বাড়ি?
মহারানীপুর।
তো এখন আপনি কি চাইতেছেন?
তখন চাইতেছি আমার এটা কেমনে আমি টাকা পাইতাম, কেমনে তাইলে বিশ্বাসের মধ্যে আমার সব টাকা এবার খাইরা নিল গা, এই যে আমার টাকা পাইতাম। তাই জিজ্ঞাসা করেছে, তাই না স্বীকার করছে টাকা দিব।
তাই না স্বীকার করছে দিব টাকা?
টাকা দিয়ে।
তাই না মানে টাকা তুলছে যে এটা স্বীকার করছে, তাই না?
স্বীকার করছে তো, স্বীকার করার পরই পয়সা টাকা দিয়ে দিব, দিয়া দিব আজকে না কালকে। আমি যদি টাইমে বাজি না, আমার লোক লইছি, আমি তো হ্যাঁ বুঝলেন দেখি লোক লইছি, এরা যেমনি মানে যেমনি কয় এমনি এরা ওখানে প্রশাসনের লোক আইছে।
আপনার পুলিশ জানাইছেন নি ব্যাপারটা?
পুলিশ জানাইছি, পুলিশ আইছে, পুলিশ আমার কইছে একটা সময় থানাত যাইতাম।
Bureau report, dainik prohor।